প্রথমত যেটা বলতে চাই যে ফুটবল ফেডারেশন শুধুমাত্র জাতীয় দল কিংবা জাতীয় যুব দলের জন্য নয়, ফুটবল ফেডারেশন বাংলাদেশের ফুটবলের কাস্টোডিয়ান, গার্জিয়ান। সো যে কোনো রকম ফুটবল আয়োজনকে আমরা সবসময় স্বাগত জানাই। ইন পার্টিকুলার ইন্টার স্কুল যখন কোনো কম্পিটিশন হয়, আপনি দেখবেন এর আগেও আমি যখনই সুযোগ পাই, আমাকে যদি কখনো ডাকা হয় আমি চেষ্টা করে যাওয়ার জন্য, because আমার মনে হয় they are the future of Bangladesh. এবং তারা যদি খেলাধুলায় থাকে, ইন পার্টিকুলার ফুটবলের সাথে থাকে, তাদের ওভারঅল ওয়েলবিংয়ের জন্য সেটা সাহায্য করে। সুতরাং ফুটবল ফেডারেশন থেকে এবং আমি ব্যক্তিগতভাবে সবসময় চাই এই ধরনের আয়োজনকে এনকারেজ করার জন্য। আর আরেকটা কথা হলো যে ফুটবল এমন একটি sports যেটা কিন্তু আপনাকে খেলার মাঠে খালি খেলাই শেখায় না, ডিসিপ্লিন হওয়া শেখায়, লিডারশিপ কোয়ালিটি শেখায়, যেটা এই ধরনের বয়সের ছেলে মেয়েদের বড় হওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমি ব্যক্তিগত মনে করি এবং ফেডারেশনের পক্ষ থেকে আমি বলতে চাই, এই ধরনের আয়োজনকে আমরা সবসময় সাধুবাদ জানাই। আমাদের আজকে এখন যে ফুটবল উন্মাদনা আছে সেটারই একটা প্রকাশই বলতে পারেন আপনার, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ফুটবল নিয়ে আয়োজন হচ্ছে, যেটা অত্যন্ত পজিটিভ। এবং আমরা আশা করব এই ধরনের আয়োজন আরও হোক ইনশাল্লাহ। এবং আপনি দেখবেন এই ধরনের আয়োজন একদিক দিয়ে যেমন ভালো মানুষ প্রডিউস করবে, একই সাথে ভালো ভালো ফুটবলার এখান থেকে আসবে ইনশাল্লাহ।
মানে কোনো ইফেক্ট ফেলবে কিনা?
দেখুন, একটা কথা আমি আপনার সাথে একটু ডিসএগ্রি করতে চাই। ফুটবল কিন্তু একদিনে খেলা নয়। আপনি কখনোই আশা করতে পারেন না একটা নতুন কমিটি এসে সব কিছু ফুটবল চেঞ্জ হয়ে যাবে। কালকে আমরা খেলতাম না, আজকে হঠাৎ করে ভালো খেলা শুরু করবো। ফুটবল কিন্তু একটা স্টেপ বাই স্টেপ প্রসেস। আমার মনে হয় ফুটবলের ফ্যান যারা, তারা জেনুইনলি ফুটবলকে ভালোবাসে, আমরা ফুটবলকে ভালোবাসি, আপনারা ফুটবলকে ভালোবাসেন, সকলে ভালোবাসা যতক্ষণ থাকবে তখন ডেফিনেটলি আমাদের ফুটবলের উন্নয়ন হবে। রেজাল্ট is very important, কোনো সন্দেহ নাই, বাট রেজাল্টও একদিনে আসবে না। আমরা কি ভালো করছি নাকি, আমাদের আয়োজন ভালো হচ্ছে নাকি, that is very important. সেখানে আমরা কাজ করব। আমি সবসময় একটি কথা বলি, আমি কিংবা আপনারা, আমরা কেউ কিন্তু মাঠে খেলতে পারবো না, মাঠে খেলবে আমাদের প্লেয়ারদের। সেই প্লেয়ারদেরকে আমরা সঠিক সুযোগ সুবিধা দিচ্ছি কি দিচ্ছি না সেটা আমাদের দায়িত্ব। এবং আমি বিশ্বাস করি যেভাবে আমরা কাজ করছি ইনশাল্লাহ আগামীতে রেজাল্টও ভালো আসবে ইনশাল্লাহ। প্রথমত এটার যে কনসার্ন টিম তারা ডেফিনেটলি দেখবে। আমি বাফুফের বাইরে থেকে এতটুকু বলতে পারি, যদি এই জিনিসটা আসলে হয়ে থাকে জেনুইন রিজনে, এটা অত্যন্ত দুঃখজনক, কোনো সন্দেহ নাই। এবং ডেফিনেটলি আমি বিশ্বাস করি মিডিয়ার মাধ্যমে এটা অ্যাটলিস্ট আমার কানে এসছে, কনসার্ন যারা তারাও নিশ্চয়ই জানে, ডেফিনেটলি সেখান থেকে অ্যাকশন নেওয়া হবে আমি বিশ্বাস করি। এবং আমি আশা করব এটা কী কারণে হয়েছে আমি জানি না, যে কারণেই হোক না কেন এই ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে, ডেফিনেটলি আমাদের কমিটির এই প্রতিজ্ঞা থাকবে সকলের কাছে। এবং একই সাথে আমি আশা করবো ওনার যে প্রবলেমটা হোক, কেন হয়েছে I'm not aware, but I really hope প্রবলেমটা যেন সলভ হয়। কনসার্ন যারা আছে তারা দেখবে। আমি বাফুফের সাথে আছি বলে আমি মিডিয়া নিউজ রিপোর্ট আমি নিজেও আমার তরফ থেকে অবশ্যই দেখবো এটা, যে কেন এরকম হলো। মানে সলিউশনের আগে জানতে হবে কেন এটা হলো, that's very important. এবং যদি জেনুইন কারো রেসপন্সিবল এবং কেন এই জিনিসটা হলো, এবং ডেফিনেটলি সেটা আমরা দেখবো অবশ্যই।
কারা রেসপন্সিবল?
আমি টেকনিক্যাল পার্সন না, সুতরাং আমি টিম কীরকম সেটা বলতে পারবো না। আর আমাদের এখানে তো আসলে সোশ্যাল মিডিয়াতে অনেকে স্টার বানিয়ে দেওয়া হয়, আবার অনেকে বড় বড় প্লেয়ারও বানিয়ে দেওয়া হয়, বাট খেলোয়াড়দের পরিচয় কিন্তু মাঠে। তো আমার মনে হয় মাঠে তারা কেমন খেলেছে that is very important. আমি এতটুকু বলতে পারি ফেডারেশনের পক্ষ থেকে আমি মনে করি আমাদের সীমাবদ্ধের মধ্যে প্রস্তুতির ক্ষেত্রে আমরা আমাদের চেষ্টাটা অত্যন্ত স্ট্রং ছিল। আপনি দেখুন আমাদের ক্যাম্প কিন্তু শুরু হয়েছিল অলমোস্ট 40 ডেজ এগো। আমরা আন্ডার 23 হওয়ার পরও তাদেরকে বাইরে ক্যাম্প।
পাঠিয়েছি, তাদের ওখানে বাইরে প্র্যাকটিস ম্যাচ করিয়েছি আমরা। সো আমাদের প্রস্তুতির ক্ষেত্রে আমার মনে হয় না আমাদের কোনো ঘাটতি ছিল। ডেফিনেটলি আমাদের আরও করার আছে, আমরা সামনে আরও করবো। এটাকে আপনি বলতে পারেন একটা লিটমাস টেস্ট ছিল আমাদের জন্য যে আমরা কি প্রিপারেশন দিলাম, তার রেজাল্টটা কী হলো। ডেফিনেটলি যখন টিম ফেরত আসবে, যে রেজাল্টই হোক না কেন, পুরোপুরি ন্যাশনাল টিমস কমিটি যারা আছে, আপনি জানেন জাতীয় দলের কমিটি যারা, তারা এটার জন্য রেসপন্সিবল। আমি বিশ্বাস করি তারা ডেফিনেটলি রিভিউ করে দেখবে যে কোথায় কোথায় আমাদের কোনো ভুল হয়েছে, কেন এরকম রেজাল্ট হচ্ছে। ডেফিনেটলি তারা সে ব্যাপারে অ্যাকশন নেবে। বাট আমি আবারও একটা কথা বলতে চাই যে অ্যাজ এ ফেডারেশন আমরা কিন্তু প্রস্তুতি এবং আয়োজন নিয়ে কাজ করি, মাঠে খেলার দায়িত্ব কিন্তু আমাদের খেলোয়াড়দের। সো কেন তাদের পারফর্ম করতে পারছে না, ডেফিনেটলি টেকনিক্যাল ডিপার্টমেন্ট আছে, জাতীয় দল কমিটি আছে, তারা ডেফিনেটলি এটা দেখবে, দেখে আমাদের পক্ষে যা যা করা সেটা অবশ্যই আমরা করবো ইনশাল্লাহ। আপনার একটা বিষয় আপনারা নিশ্চয়ই অবগত যে আমাদের এই বর্তমান কমিটি কিন্তু সেটা পুরুষ দল হোক, সেটা মহিলা দল হোক, বয়সভিত্তিক হোক কিংবা জাতীয় দল হোক, আমাদের সীমাবদ্ধতার মধ্যে তাদের প্রস্তুতির জন্য আমরা যা যা করার সময় আমরা কিন্তু চেষ্টা করছি। এবং আমি কম্পেয়ার করবো না, বাট এতটুকু বলা যায় যে বিগত দিন থেকে আমাদের এখনকার প্রস্তুতি অনেক বেশি হচ্ছে আলহামদুলিল্লাহ। বাট প্রস্তুতির সাথে রেজাল্টও চাই, সো সেই রেজাল্টও আমরা আশা করবো যে আগামীতে রেজাল্টও হবে ইনশাল্লাহ। বাট কেন এখন হচ্ছে না সেটাও আমাদের আইডেন্টিফাই করতে হবে। ডেফিনেটলি কনসার্ন কমিটি যারা আছে তারা সেটা দেখবেন, এবং আমি বিশ্বাস করি এখানে অত্যন্ত যোগ্য লোকজন আছে, যে আমার সিনিয়ররা আছে ওখানে যারা অনেক অভিজ্ঞ। ইনশাল্লাহ ডেফিনেটলি আপনি দেখবেন আগামীতে যেই ভুল হোক না কেন সেগুলি সংশোধন সাপেক্ষে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। না, আমি একটু এর আগেও আপনাকে বলেছি যে আমাদের কিন্তু এই রেজাল্টের জন্য নতুন করে কিছু করার ব্যাপারটা কমিটি ডেফিনেটলি দেখবে, বাট আমরা তো আমাদের প্রস্তুতি নিয়ে কাজ করছি। আমরা প্লেয়ারদের সুযোগ সুবিধা, তাদের টেকনিক্যাল স্টাফ বলেন, তাদের ক্যাম্প বলেন, তাদের প্র্যাকটিস ম্যাচেস বলেন, সে নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, ডেফিনেটলি আরও অনেক কাজ করার আছে, আগামীতে আমরা আরও করবো ইনশাল্লাহ। বাট আমাদেরকে যেতে হবে স্টেপ স্টেপ, ধাপে ধাপে যেতে হবে। আমাদের একটা পরীক্ষার মতো ছিল, this was like a test. সে টেস্টের রেজাল্ট নিয়ে ডেফিনেটলি কনসার্ন কমিটি দেখবে, তারা দেখবে কোথায় কোথায় আরও ইমপ্রুভ করা যেতে পারে, কোথায় কোথায় আমাদের ভুল হয়ে থাকে, ডেফিনেটলি সে শুধরাবো। এটা এক ধাপে ধাপে কাজটা হবে ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি আমাদের যেহেতু ইচ্ছাটা জোরালো আছে, আমাদের চেষ্টার কোনো ঘাটতি নাই, বাট আমাদের শেখার অনেক কিছু আছে। সো স্টেপ বাই স্টেপ আমরা শিখে ডেফিনেটলি আমাদের রেজাল্টও ভালো হবে ইনশাল্লাহ।
আমার লাস্ট কোশ্চেন ভাই, টেকনিক্যাল ডিরেক্টর তারা আসলে অনেক এরিয়া থেকে কাজ করে। আমাদের দেশে অনেক কোচ আসছে, আমরা কোচিং ট্রেনিং করাচ্ছি, অনেক ভালো ভালো কোচ, মামুন ভাই আমাদের কোচ, বাইরে থেকে অনেক কোচ প্রধান কোচ, তার কোনো কোচ আমি তাকে ভুল দিচ্ছে না, সে one of the best coach Bangladesh.